এই জন্য মেয়ে যাদের বাড়িতে আসে, হযরত ওমর বলেন যে বাড়িতে একটা মেয়ে আছে, মনে করবেন সেই বাড়িতে আল্লাহর একটা জান্নাত আছে। সুতরাং যারা মেয়ের বাবা আছেন, এক মেয়ের বাবা আপনার একটা জান্নাত, দুই মেয়ের বাবা আপনার দুইটা জান্নাত, তিন মেয়ের বাবা আপনার তিনটা জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তিনটা মেয়ে দিয়েছে, আল্লাহ আমাদেরকে যেন নবীর এই হাদিস অনুযায়ী জান্নাতেও এরকম একটা দুইটা তিনটা করে দান করেন, বলেন আমিন। তিন নাম্বারে একটু ভালো করে শুনবেন হাদিসটা। আল্লাহর নবী বলেন তিন নম্বরে আল্লাহ যখন বেশি খুশি হয়ে যায় তখন ওর বাড়িতে আল্লাহ মেহমান পাঠায়। তা আমাদের তো সমস্যা, মেহমান আসলে আমাদের মন খারাপ হয়ে যায়। চার নম্বরে বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ জানিয়েছেন, এই পৃথিবীতে আল্লাহ সব চাইতে এখন একেবারে খুব বেশি বান্দার উপরে খুশি হয় তখন তাকে রোগ দেয়। এই জন্য রোগ শোক হলে আপনার জীবনের অপরাধগুলো আল্লাহ মাফ করেন। জানা অজানা যত অপরাধ করেছিলেন এগুলো আল্লাহ আস্তে আস্তে রোগের কারণে, যদি জ্বর হয় এই জ্বরের কারণে একটা গোনা আল্লাহ মাফ করে দেয়। পথে চলতে ফিরতে হোঁচট খেয়েছেন, হোঁচট খেয়ে হঠাৎ করে নখ ভেঙে গেছে, রক্ত বের হচ্ছে, মনে করবেন আমার একটা গোনা আল্লাহ মাফ করে দিয়েছে। এই জন্য রোগ শোক হলে আল্লাহর কাছে শিকায়ত করা না, অভিযোগ করা না, আরো শুকরিয়া করা দরকার। যদিও দুনিয়ায় কষ্ট হচ্ছে, এই কষ্টের মাধ্যমে আমার জীবনের পরবর্তী যে জীবন আমার আখেরাতের শুরু হচ্ছে, এটা শান্তি, স্বস্তি এবং কল্যাণময় আল্লাহ করার চেষ্টায় আছে। সুবহানাল্লাহ। নবীজি বলেন চারটা রহমত তো মানুষ খারাপ ভাবে, অসন্তুষ্ট হয়, পছন্দ করে না, কিন্তু চারটা গজব আছে দুনিয়ায়, এই চারটা গজব পেলে মানুষ খুব খুশি হয়। এক নম্বরে যৌতুক। এটা কি? এটা গজব। এইটা পেলে আমরা খুশি না বেজার? সে হুজুর বলেন আর খেজুর বলেন, সবাই যৌতুকের জন্য খুশি। অথচ যৌতুকের টাকা খাওয়া আর পায়খানা খাওয়া এটা সমান না, না সমানও না। কারণ পায়খানা খেলে একটা গোনা হয়, আর যৌতুকের টাকা নিলে ডবল গোনা হয়। একদিকে তো কবিরা গোনা, আর একটা জুলুমের গোনা। মেয়ের বাপের খুশি ছাড়া, তার মন থেকে খুশি হওয়া ছাড়া তার বাড়িতে ছেলের বাড়ির লোকজন যে একটা পান খাওয়া জায়েজ নেই। কে কথা বলছে না কেন? আমি কি বানালাম এটা? হাদিস। নবীজি বলেন যতদিন আমার যতগুলো বিবাহ করেছি, যত মেয়েকে বিয়ে দিয়েছি, আমার একটা মেয়েকে কোনোদিন যৌতুকের টাকা দিয়ে সম্পদ দিয়ে বিয়ে দেওয়া লাগে নাই। প্রতিটি বিয়েতে আমি আমার মেয়েদের এবং আমার বিয়েতে আমি অলিমা করেছি। কি করেছি বলেন তো? অলিমা কি ছেলের বাড়ি হয় না মেয়ের বাড়ি? বলেন বলেন। মেয়ের বাড়ি বলল কে?
মেয়ের বাড়ি অলিমা হবে কেন? মেয়ের বাড়ি হয় বরযাত্রী মানুষ যায়, অথচ বরযাত্রী ইসলামে নেই। নাটোরবাসী আজকে থেকে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাবেন, জীবনে আর কোনো দিন কারো বরযাত্রী যাব না। আজকের ওয়াজ শুনতে এসে ভুল করেছি, জীবনে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেল। আরে ভাই, ইসলামে যেটা নেই ওটা আপনি করে আনন্দ পাবেন, ওটা ডবল গুনাহ হবে, কারণ এমনি জায়েজ নেই, তারপর আপনি আনন্দে আনন্দে গিয়েছেন। হ্যাঁ, যদি কেউ দাওয়াত দিতে আসেন বলবেন যে অলিমা করেন, আমি আপনার বাড়ির দরকার পাঁচ দিন যেয়ে খাবো। এখানে যৌতুক আজকে থেকে বন্ধ। যৌতুক মনে করেন শুধু টাকা নিয়ে, ফ্রিজ নিয়ে, টেলিভিশন নিয়ে, মোটরসাইকেল নিয়ে আয় না। মেয়ের বাবার বাড়ি থেকে যদি তার অনুমতি ছাড়া, তার খুশি ছাড়া যদি একটা পানও কেউ খায়, ওইটাও যৌতুক। ছেলে খাক, ছেলের বাবা খাক, আপনি ছেলের আত্মীয় স্বজন যে খাবেন কি করে? আশা করছি এটা আজকে থেকে বন্ধ করে দেয়। এটা হিন্দুদের কালচার, আমরা মুসলমানরা এটা মানতে পারি না। দুই নাম্বারে এটা একটু সমস্যা আছে, এটা বলবো। নবীজি বলেন সবচাইতে বেশি আমার আল্লাহ খুশি হয় ওই চারটা কাজ করলে, বৃষ্টি হলে, কন্যা সন্তান হলে, মেহমান আসলে, আর রোগ ব্যাধি হলে। আর সবচাইতে বেশি আমার আল্লাহ নারাজ হয়, কিন্তু আমার বান্দা বান্দিরা খুশি হয়। এক নাম্বারে যৌতুক, দুই নাম্বারে গেবত। এই গেবত করলে মানুষ খুব খুশি হয়, অথচ আমার আল্লাহর আরশ পর্যন্ত কম্পন ধরে। জীবনে যদি আপনার নেকির কাজ কমও থাকে ভাইরা, আমি আহ্বান জানাচ্ছি, আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদকা, জীবনের আমল আখলাক কম হয়েছে, আল্লাহ মাফ করে দেবে। কিন্তু গেবত যদি আপনি কারো করে থাকেন, ওটা আবার শোধ দেওয়া লাগবে। যেই দোষ যার ভেতরে নেই, ওইটা যদি তার উপরে আপনি চাপিয়ে দিয়ে ওটা বলতেই থাকেন বলতেই থাকেন, তাকে কালার করার জন্য চেষ্টা করেন, এটা তখন আর গেবতও থাকে না, তখন তহমত হয়ে যায়। আর এটা বাংলাদেশে সবচাইতে বেশি চলছে। এক কথা বলছেন এখানে, এখানে কত মানুষ এখনো বিভিন্ন জায়গায় বসে আছে, দেখে তারা গেবত চালাচ্ছে। গেবত করলে মানুষ খুশি হয়, কিন্তু আমার আল্লাহ বেজার হয়ে যায়। তিন নাম্বারে সবচাইতে বেশি খুশি হয় মানুষ মিথ্যা বললে, কিন্তু আমার আল্লাহ নারাজ হয়। চার নাম্বারে আল্লাহ পাক সবচাইতে বেশি নারাজ হয় সুদ খেলে, কিন্তু মানুষ খুশি সুদ পেয়ে। এখানে আমার আমার বিশ্বাস অনেক মানুষ এখানে বসে আছে যারা টাকা ছেড়ে রাখে, এক হাজার টাকা দিলে বছর মাসে মাসে একশো টাকা বেশি দেয়। এলাকায় নেই এটা? এই সুদের সাথে যারা জড়িত আছেন, টাকা ছেড়ে রাখেন, টাকা আসে, আপনি লিখে নিতে পারেন আপনি মায়ের সাথে এখনো জেনা করছেন।
এই কাজে যারা আছেন এই মুহূর্তে তাওবা করে ছেড়ে দেওয়া লাগবে। যারা যারা রাজি আছেন তারা হাত তোলেন তো, অসুবিধা নেই, তোলেন। যারা ছেড়ে রেখেছেন তোলেন। আপনি বুঝে ফেলেছেন, আহ চালাক আছে নাটোরের মানুষ, কাঁচা গোল্লা খাওয়া মানুষ তো খুব চালাক আছে, হাত তুলে আবার নামিয়ে ফেলেছে। না, আমি জানি এখানে বহু মানুষ এরকম আছে, সেই মানুষগুলো টাকা ছেড়ে রেখে এসেছে, মাহফিল শেষ করে ওই টাকা সকালে যেয়ে তুলবে। সুদের টাকা তুললে সব চাইতে নারাজ হয় বেশি কে, আর সব চাইতে বেশি খুশি হয় সে নিজে। সুতরাং এই চারটা রহমত, চারটা গজব, বেজার হয় আল্লাহ চারটা কাজে, আর আমরা নিজেরা বেজার হই চারটা কাজে। আল্লাহ আমাদেরকে কন্যা সন্তান যেহেতু রহমত, বৃষ্টি যেহেতু রহমত, এই পৃথিবীতে মেহমান আসা রহমত, আল্লাহ রোগ ব্যাধি দিয়েছে এটাও রহমত। এগুলো পেয়ে নারাজ না হয়ে এগুলোর সঠিক এবং পরি পরিমার্জিত ব্যবহার করার তৌফিক কামনা করছি। সকলে বলেন আমিন। আমার আজকের আমি বিষয় আলোচনা সাজিয়েছিলাম যে আল্লাহর দল কারা, আল্লাহর দলের বৈশিষ্ট্য। এই পৃথিবীতে এখন দল কত আছে আপনি হিসাব করতে গেলে কলম খাতা নষ্ট হয়ে যাবে। বাংলাদেশে প্রায় তিয়াত্তরটার উপরে দল আছে। আমি অল্প কথায় মেন কথাগুলো, অল্প সময় মেন কথাগুলো বলতে চাই, একটু বসেন। জবান খুলে সূরা মায়েদার এই চুয়ান্ন নাম্বার আয়াত, মেন কথাগুলো বলবো ইনশাল্লাহ। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন। ইমানদারেরা, এই পৃথিবীতে কোনো মানুষ যদি আল্লাহর দিন থেকে ফিরে চলে যায়, আল্লাহর ইসলাম থেকে, তোমাদের ভেতরে যেই চলে যাবে, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ একটা নতুন সিদ্ধান্ত নিয়ে ফেলি। ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, এমন একটা দল, এমন একটা জাতি, এমন একটা গোষ্ঠী তৈরি করে দেই, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, যারা আমি আল্লাহকে ভালোবাসে, আমি আল্লাহ নিজেও তাদেরকে ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। অনাটোরবাসী, যেহেতু এই দেশে এখন প্রায় তিয়াত্তরটার উপরে শুধু দল চলছে, উনপঞ্চাশটা আছে রাজনৈতিক নিবন্ধিত দল, বাকি আছে নিবন্ধনের বাইরে। যত দল আছে ধর্মীয় জেনারেল মিলে বলেন, আগস্টের পাঁচ তারিখের পরে আমি বাংলায় বলছি, এবার কত মানুষকে আমরা বিভিন্ন নাম দিয়ে দেখতে পাচ্ছি ইসলাম থেকে বের হয়ে যাচ্ছে। কথা বোঝেন?
কেউ বিভিন্ন মানুষের উপরে দোষ চাপিয়ে বলছে আমি এর ভেতরে নেই, চলে গেলাম। প্রকারান্তে আপনি ইসলাম থেকেই বের হয়ে যাচ্ছেন। ইসলামের একটা বিধান যদি কারো ভালো না লাগে, তার মানে আপনি তো আর আমাকে ভালো লাগে না তাই জন্য চলে যান না। আপনার ইসলামের বিধান ভালো লাগে না, তার মানে আপনাকে ভালো লাগছে না কার? বলেন বলেন। আপনি প্রকারান্তে আল্লাহকে যেন বলছেন যে না, এ বিধান দেওয়া ঠিক হয়নি। হামজা তো বাবার কথা জীবনও বলতে পারে না, ও বলবে আমার আল্লাহর কথা। আল্লাহর কথায় যেমন নামাজ পড়ো আছে, আল্লাহর কথায় যেমন যাকাত দাও আছে, আল্লাহর কথায় ঠিক এইটা আছে যে আমার এই কোরআনকে প্রতিষ্ঠা করো। তা আমি নামাজের ওয়াজ করলে আপনার খুব ভালো হুজুর মনে হয়, রোজার ওয়াজ করলে আপনার কাছে ভালো ওয়াজ মনে হয়, কিন্তু যখনই বলে এই নামাজ রোজার শিক্ষা যেটা, এটা কায়েম করা লাগবে। নামাজের শিক্ষা সাতাশটা, রোজার শিক্ষা চারটা। এইগুলো যদি আমি এখন বাংলায় কায়েমের কথা বলি এই সমাজে, যেটা কায়েম করা দরকার কোরআন দিয়ে, তখনই আপনার কাছে রাজনীতি মনে হয়। আপনি কি আমার চাইতে কোরআন বেশি বোঝেন? আপনি কি শামীম ওসমানের মতো হয়ে গেছেন? বলছে আমি কি ইসলাম বুঝি না? আমাদেরকে ইসলাম বোঝাতে আসবেন না। প্রতিদিন নাকি উনি বাহাত্তর রাকাত নামাজ পড়ে। এটা যে ডাহা মিথ্যা কথা। এখানে যদি আলেম থাকে জিজ্ঞাসা করেন, দেখেন তো সর্বোচ্চ তাহাজ্জুদের নামাজ আট রাকাত থেকে বারো রাকাত। কি কথা বলছেন? আট রাকাতের উপরে তাহাজ্জুদের নামাজ আপনি কোথায় পেলেন? খুব বেশি হলো না বারো রাকাতের উপরে আর তাহাজ্জুদের নামাজ নেই। নবীজি হয় আট রাকাত পড়তেন, নাই বারো রাকাত পড়তেন, এরপরেই বেতের পড়ে উনি পড়াটা কমপ্লিট করে দিতেন। আর উনি নাকি বাহাত্তর রাকাত নামাজ পড়ে তাহাজ্জুদ, ওরা ডাহা মিথ্যা কথা। ও রাত দুইটা তিনটায় মাল খেয়ে ঘুমায়, ও তাহাজ্জুদ ফজরের নামাজ তো পড়ে না। আপনি তো ইসলাম থেকে বের হয়ে গেছেন প্রকারান্তে, হামজার উপরে দোষ চাপিয়ে, যে ওদের দোষ আছে, চব্বিশের দোষ, একাত্তরের দোষ, সাতচল্লিশের দোষ। এক কথা না বোঝার ভান করে থাকবেন না। আগস্টের পাঁচ তারিখের পরে বহু মানুষকে আমরা দেখলাম আল্লাহর দিন থেকে প্রকারান্তে ইসলাম থেকে বের হয়ে চলে যাচ্ছে। ওরা আমাদের ভয় দেখাতে চায় যে আমরা চলে গেলে তোমরা নিরুপায় হয়ে যাবে। আরে ভাই, ইসলাম তো আর আমার না, আর আমি ইসলামের মালিকও না, ইসলামও আমার না, ইসলামের মালিকও আমি না, আমার মালিকও আল্লাহ, ইসলামের মালিকও আল্লাহ। আমি শুধু খাদেম। কথা বলুন, আমি খেদমত করছি, আমার একটা পাওনা বাকি আছে। এই যে সভাপতি সাহেবকে যদি উনি বলে এই জমিনটা আমার, আপনারা কাজ করেন, সারাদিন করেন, বিকাল পাঁচটায় আপনাদের বেতন দিয়ে দেব। এখন বলেন তো জমিনের মালিক কে? আমি মালিক উনি না? আমরা কি কামলা খাদেম, কাজ করে খাই।
এই জমিনও আমার না, জমিনে যেটা আমরা বপন করছি এই বীজ বা ধান লাগাচ্ছি চারা, এগুলোর মালিকও আমরা না, সবের মালিক উনি। আমরা শুধু টাকা পাওয়ার আশায় আছি, বিকাল পাঁচটায় বেতন দিয়ে দেবে, ওইটা নিয়ে আমার সংসার চলবে। নাটোরবাসী, এই বাংলাদেশের এই জমিনটা আমার আল্লাহর, এ কোরআনও আল্লাহর, জমিনে আল্লাহর, কোরআন আল্লাহর, ওনার জমিনে ওনার আইন ওনার কোরআন প্রতিষ্ঠা করবে এই দেশে যারা আল্লাহর খাদেম, গোলাম, বান্দা, তারা আল্লাহর বান্দা দাবি করে যারা আল্লাহর কোরআনের আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন কায়েম করতে চায়, আল্লাহর কসম এই মানুষগুলো বেতন পাওয়া দূরের কথা, ওদের খবর আছে। বিকাল পাঁচটা পর্যন্ত আমাকে এই জমিনে টিকে থাকা লাগবে। বিকাল পাঁচটা মানে জীবনের শেষ দিন। এক কথা বলছেন না কেন? বিকাল পাঁচটা মানে জীবনের শেষ দিন, কারণ আমার একটা বেতন পাওয়ার সময় আসবে। আমার যখন চোখ বন্ধ হয়ে যাবে, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, আল্লাহ বলেন ওই পর্যন্ত ইবাদত করতেই থাকো, আমার দিনের সাথে লেগে থাকো যতদিন ইয়াকিন না আসে। ইয়াকিন মানে না, ইয়াকিন মানে মৃত্যু। ইয়াকিন মানে বিশ্বাস, এটা আলাদা ইয়াকিন। আর এখানে ইয়াকিন মানে মৃত্যু। মরণ যতদিন না হবে ততদিন পর্যন্ত দিন কায়েমের জন্য আপনাকে টিকে থাকা লাগবে। কারণ আমরা এখনো আমাদের বেতন পাইনি, পেয়েছি? বলেন বলেন, আমাদের চূড়ান্ত বেতনের নাম কি পাঁচশো টাকা, এক হাজার টাকা, কি জান না? ওইটা যতদিন আমি না পাবো ততদিন পর্যন্ত আমার চেষ্টা অব্যাহত থাকবে। এখন যদি আপনি আমাকে বাধা দিতে আসেন, এই জমিনে ধান লাগিয়েছিলাম কিন্তু বিকাল পাঁচটা বাজার আগে আপনি তুলে ফেলছেন, আপনি যত বড়ই মস্তান হন, আমরা যারা আট দশ জন মিলে ধান লাগিয়েছি যদি আপনার সাথে নাও পারি তাও বাধা দেব, কারণ আমি তো এখনো বেতন পাইনি। আপনি ধান তুলে ফেললে ওনারা বেতন দেবে, উনি এসে আমাদের আরো গরম দেবে, ওই সারাদিন নষ্ট করলে ধান তুলে ফেলেছে কিছুই বলনি, বেতন দেওয়া দূরের কথা, আরো পাঁচশো টাকা করে দিয়ে যাও। যে জমিন আল্লাহর, কোরআন আল্লাহর, আমরা তো খাদেম কামলা, পাঁচজন মনীষ লেবার যাই বলেন, আমরা চেষ্টা করে যাচ্ছি। আমাদের চেষ্টা হচ্ছে জমিনে এটা প্রতিষ্ঠা করা। হ্যাঁ, পদ্ধতি আমাদের ভুল হতে পারে, কেউ কেউ গণতন্ত্রের পদ্ধতি নিয়েছে, আপনার পদ্ধতি ভুল হতে পারে, কিন্তু আমার মন তো ঠিক আছে যে আমি জমিনে আল্লাহর দিন কায়েম করব। হ্যাঁ, কথা বলেন না কেন? হ্যাঁ বলেন। আফগানিস্তান, আফগানিস্তান তারা একটা পদ্ধতি নিয়েছে, তারা এক পদ্ধতি নিয়ে তারা অলরেডি কায়েম করে ফেলেছে। তুরস্ক একটা পদ্ধতি নিয়েছে। আপনি মোরসির দিকে তাকান, সে একটা পদ্ধতি নিয়েছিল। যে যেখানে ইসলাম কায়েমের জন্য চেষ্টা চালাচ্ছে, পদ্ধতি ভুল হতে পারে কিন্তু তার কর্ম তো ঠিক আছে। তার মনের আকাঙ্ক্ষা, আশা, তামান্না এই যে আল্লাহর জমিনে আমি জীবনের শেষ দিন পর্যন্ত অন্তত দেখতে চাই যেটা কায়েম হয়েছে। আমার রাস্তা ভুল হলে কি আমি একটু ঘুরে ফিরেও আসতে পারবো না জায়গায়?
এখন যদি একে ভাই ভাইকে বলি যে আমি নাটোরে যাব, উনি একটা রাস্তা দেখিয়েছে। এ মোসাম ভাইকে বললাম নাটোরে যাব, উনি আমারে দেখিয়েছে সেই বড়াই গ্রাম গুরুদাসপুর ঘুরে। হ্যাঁ, আমি নাটোরে যেতে পারবো ঠিক, এদিকে গেলে হয়তো এক ঘন্টা লাগবে, এদিকে দেড় ঘন্টা লাগবে, কিন্তু রাস্তা তো ঠিকই আছে, জায়গা মতো আমি যেতে পারবো, একটু সময় বেশি লাগবে কম লাগবে। বাংলাদেশ সহ বিশ্বে যারা ইসলাম কায়েমের জন্য চেষ্টা চালাচ্ছে সবার মনের অবস্থা ঠিক আছে, কিন্তু রাস্তাটা একটু ভিন্ন হওয়ার কারণে অনেক মানুষ ফতোয়া দেয় উল্টাপাল্টা, ওরা গণতন্ত্র করে জীবনও কায়েম করতে পারবে না। আরে দিনের মালিকই তো আমি না, আমি কায়েম করার কে? আমি চেষ্টা করে যাচ্ছি, অবশ্যই আমার সফলতা আমার জান্নাত পাওয়া পর্যন্ত। কিন্তু এর ভেতরে যদি কেউ মাস্তানি করতে আসেন, ধান বানানো লাগানো ধান বীজ তুলে ফেলবেন, আর আমি বেতন পাওয়ার আগে আপনাকে ছেড়ে দেবো, জীবনেও না, দরকার আপনার সাথে মারামারি হবে। হ্যাঁ কথা বলেন, কথা বলেন, আপনার সাথে হাতাহাতি হবে, মারামারি হবে, যদি মেরে ফেলা লাগে মেরেও ফেলবে। কারণ আমার টার্গেট বেতন, বেতন বলেন, ওই বেতনের নাম বিকাল পাঁচটায় যেটা আল্লাহ দেবে, ওইটা এখনো হয়নি, আর আপনি তার আগেই দিন থেকে বিভিন্ন সোতা নাতা বের করে বের হয়ে চলে যাচ্ছেন। কি করবেন আল্লাহর? কিছুই হবে না। যাদেরকে আপনি ভয় দেখাতে চান তাদেরও কিচ্ছু হবে না, কারণ এই জমিনের আশা তারা অলরেডি কলিন্না সলাতি ওয়া নুসুকি এ বলার পরে ছেড়ে দিয়েছে। যারা এই কথা বলে যে কলিন্না সলাতি ওয়া নুসুকি, তারা জীবনের আশা ছেড়ে দিয়েই বলে। আপনার মতো মোনাফিকি করার জন্য, লোক দেখানোর জন্য বলে না। যারা এগুলো বলতো এতদিন, তারা কিন্তু অলরেডি আল্লাহর দিন থেকে বিভিন্ন সোতা নাতা বের করে বিভিন্ন কথা ধোয়া তুলে তারা চলে যাচ্ছে। আল্লাহ এই জন্য বলেছেন, যদি কেউ দিন থেকে চলে যায়, ফাসাউফা ইয়াতিল্লাহ, অতি শীঘ্রই। যারা আরবি জানে সাউফা শব্দটা আল্লাহ কেন ব্যবহার করেন, সিন সাউফা কদ লাম, এরকম তেরোটা শব্দ আছে। কোন সেন্টেন্সের আগে যদি আসে বাংলা অর্থ দাঁড়ায় খুব তাড়াতাড়ি। আল্লাহ বলেন যদি কেউ দিন থেকে মুখ ফিরিয়ে চলে যায়, আমি শুধু দেখবো, দেখার পরে অতি তাড়াতাড়ি ইয়াতিল্লাহু বিকাউমিন, একটা দল তৈরি করে দেবে। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, তারা কি আমি আল্লাহকে ভালোবাসবে, আমি আল্লাহও নিজেদেরকে তাদেরকে ভালোবাসবো। তাদের গুণাগুণ কি হবে? এই যে আল্লাহর দলের বৈশিষ্ট্যগুলো বলতে আল্লাহ কথাগুলো দিয়েছেন। রব্বুল আলামিন বলেন তাদের গুণাগুণ হবে প্রথমত তিনটা, আজিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন। তারা নিজেদের প্রতি মমিন, মমিনের প্রতি হবে রহম দিল, কিন্তু কাফেরদের প্রতি হবে তারা কঠোর, বজ্র মুঠো। বাংলাদেশে আজ দেখান একটা দল কিন্তু অলরেডি আল্লাহ তৈরি করে দিয়েছে, যারা নিজেদের প্রতি এত রহম দিল, নিজের আপন ভাইয়ের সাথেও তাদের এত ভালোবাসা নেই।
আমি আমার নিজেরটাই বলছি ভাই, আল্লাহর কসম, আপনাদের এই যে মোজাম্মেল, মোজাম্মেল না এটা? এই যে মোজাম্মেল ভাইয়ের বাড়ি নাটোরে, আমার বাড়ি কুষ্টিয়া, ওনার সাথে আমার আত্মীয়তা নেই, রক্তের সম্পর্ক নেই, ওনার আমি শুধুমাত্র ভালোবাসি একামতে দিনের কারণে। আর এই ভালোবাসা মহাব্বতটা আল্লাহ নিজে পয়দা করে দিয়েছে। কারণ যখন আল্লাহর দিন থেকে মানুষ মুখ ফিরিয়ে নেয়, তখন একটা দল আল্লাহ নিজে তৈরি করে দেয়। ওই দলের প্রথম বৈশিষ্ট্য তারা নিজেদের প্রতি রহম দিল হয়, মহাব্বত ভালোবাসা তৈরি হয়, কিন্তু কাফেরদের প্রতি তারা কঠোর। আপনি একটা আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়ে দেখেন, নাটোর কুষ্টিয়া পাবনা থাকবে না। একামতে দিনের কর্মী যারা, কুষ্টিয়াও যা চট্টগ্রামও তাই, সব একবারে রাস্তায় নেমে আসবে। কারণ কাফেরদের প্রতি আমাদের কঠোরতা এটা তৈরি করে দিয়েছে কে? আপনি অন্য অন্য কিছু খেয়াল করে দেখেন তারা নামে কিনা, জীবনও পাবেন না। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহি ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, তারা আল্লাহর দিন এই জমিনে প্রতিষ্ঠা করার জন্য জিহাদ করবে, সংগ্রাম করবে, চেষ্টা চালাবে, পরিশ্রম করবে, প্রচেষ্টা করবে, কিন্তু কোনো ওয়ালা ইয়াখাফুনা, ভয় পাবে না, লাউমাতা লাইম, কোনো তিরস্কারকারীর তিরস্কারকে তারা পাত্তা দেবে না। আমি যেই দিন থেকে কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন বুঝে বুঝে পড়েছি, ওই দিন থেকে কে আমার পেছনে লেগেছে, কে বদ করে, আমার উপরে আন্দাজে দোষ চাপায়, কোনো কিছু আমার মনে আর স্থান নেই। আমার মনে হয় এই দেশে যারা একামতে দিনের কর্মী, আল্লাহর কসম তাদেরকেও আপনি এইভাবেই পাবেন, কোন তিরস্কারকারী তিরস্কারকে তারা পাত্তা দেবে। আমাকে রাজাকার পর্যন্ত বলা হয়েছে, কিন্তু আমি কি রাজাকার? আমার তেত্রিশ বয়সে যদি রাজাকার হয়, কিন্তু এই কথা বলে আপনি দাবিয়ে